আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের উদ্দেশ্য হলো আমি একটা ৮.২৫ কাঠা জমি দেখাবো। তো এখান থেকে শুরু করলাম, মানে মেন রাস্তা থেকে। মেন রাস্তা অনেক প্রতিষ্ঠান আছে, তো মেন রাস্তা থেকে জমিটা হইলো ৪ মিনিটের দূরত্ব। তো এইখানে হলো বড় একটা সোয়াটার আছে। এই জায়গার লোকেশন হইলো যে বিএসএমএল নতুন বাজার বলে, গাজীপুর ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে ২ কিলোমিটার পশ্চিম দিকে। এটা হলো নতুন বাজার। এই যে অনেক বড় ফ্যাক্টরি, আয়সা গার্মেন্টস, বিভিন্ন অনেক বড় বড় ফ্যাক্টরি আছে। তো পাকা রোডতে অবশ্যই ভিডিওটা আমি শুরু করতেছি। তো এটা হলো পাকা রাস্তা, এটা বিএসএমএল সোয়াটার সামনে থেকে। এটা হলো হারিকেন থেকে যে রাস্তা পশ্চিম দিকে আসছে এই রাস্তা দিয়ে। তো এই রাস্তা থেকে সামনে হলো নতুন বাজার। এটা নতুন বাজার, বিভিন্ন অনেক বড় বড় ফ্যাক্টরি, শেড ফ্যাক্টরি আছে, বড় বড় অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে। তো এই রাস্তা এই জায়গা থেকে এখানে একটা ১৬ ফিটের রাস্তা নামছে, এই রাস্তা দিয়ে অল্প একটু সামনে আপনাদের দেখাইতেছি। ওই সামনে হলো অনেক বড় একটা সাততলা গার্মেন্টস, দুই গার্মেন্টসের মাঝখানে এই জমিটা। এই গার্মেন্টস থেকে ৪ মিনিট, ওই গার্মেন্টস থেকে ৪ মিনিট, মাঝামাঝি এই জমিটা আছে আর কি। এটা হলো ১৬ ফিটের একটা সোলিং রাস্তা ছিল, এখন ভেঙে গেছে। তো সামনে আবার পাকা রাস্তা আছে ৩০ ফুটের। সামনে অনেক বড় বড় বাড়িঘর আছে, এখান থেকে ভাড়া চলে ৩,০০০, ৪,০০০, ৩,৫০০, ২,৫০০, মানে রুম বুঝা কোয়ালিটি বুঝা ভাড়া চলে। এদিকে দেখেন এই রুম ভাড়ার জন্য দিয়ে রাখছে, আশেপাশে ভাড়া চলে। আশেপাশে অনেক বহুতল বাড়িঘর আছে, এখানে বাড়িঘর আছে, বিদ্যুতের খুঁটি আছে, ট্রান্সফরমার সহ। এটা হলো একটা ১২ ফিটের রাস্তা, ওই ১২ ফিটের সামনে, ওই সামনে সাদা বিল্ডিংয়ের সাথে এই ৮.২৫ কাঠা জমিটা আছে। সামনে একটা মুরগি ফার্ম আছে, আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, বাসা ভাড়া আছে। এখানে একটি ফ্যাক্টরির কাজ চলমান। ওই সামনে জমিটা। তো এটা হলো একটা মুরগির ফার্ম, এই সামনে দুটো রাস্তা, সাদা বিল্ডিং লাগা জমিটা। এখন রাস্তা আছে ৪ ফিট, ভবিষ্যতে ইনশাল্লাহ ১০ ফিট হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে বিদ্যুতের খুঁটি আছে। এখন রাস্তা হলো ৪ ফিট, ভবিষ্যতে ১০ ফিট হয়ে যাবে ইনশাল্লাহ। ওই বাড়ির সাথে জমিটা। জমির দক্ষিণ দিয়ে রাস্তা, এটা হলো জমি এল করা, ওই সামনে বাড়ি পর্যন্ত। তো ৮.২৫ কাঠা জমি। এখানে একটা পাথর আছে, এখানে আপনাদের সামনে দেখাই।
এখানে ওয়েল করা আছে, বাউন্ডারি, সম্পূর্ণ স্কোয়ার জমি। এখানেও এল করা আছে। এই সামনে যে আরেকটা এল করা আছে বাড়ির পূর্ব পাশ দিয়ে সম্পূর্ণ জমিটাই সোয়াট করা। এখানে বিদ্যুতের খুঁটি আছে। আপনারা দেখতেছেন সামনে একটা বড় সোয়াটার ফ্যাক্টরি, এই পাশে আছে গার্মেন্টস, বড় গার্মেন্টস। এটা জমির লোকেশন হইল বাসন 14 নং ওয়ার্ড, বাসন থানা, বাসন মৌজা, গাজীপুর সিটি কর্পোরেশন। 14 নং ওয়ার্ডের, এটা হলো 14 নং ওয়ার্ড, আর ওই বাড়িগুলো পড়ছে 36 নং ওয়ার্ড। এখানে হলো 8.25 কাঠা জমি। জমির বর্তমান মূল্য হলো 7,50,000 টাকা কাঠা। আমি আবার বলে দিই, জমির মূল্য হলো বর্তমানে 7,50,000 টাকা কাঠা। জানুয়ারি মাস পর্যন্ত এই দামটা থাকবে, তারপর বেড়ে যাবে ইনশাল্লাহ। জমি সম্পূর্ণ স্কোয়ার। এই জমিতে আমিও অংশ আছি আর কি। তো এই জমি দেখাশোনা, চাষবাস করা, এই চাষগুলো করি আমি, ধানের চাষ। জমির সাথে আমার সম্পর্ক আছে। তো আপনারা যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব জরুরি প্রয়োজনে জমিটা বিক্রি করা হবে। আশেপাশে অনেক বাড়িঘর আছে। ওই সামনে আমার বাড়ি, ওই বিল্ডিং বাড়িটা আমার। তো 8.25 কাঠা জমি আমি আবারও ঠিকানা বলে দিই। এটা হলো বাসন 14 নং ওয়ার্ড, সামনে হলো নতুন বাজার, এখানে হলো সাততলা গার্মেন্টস, আর ওইখানে হলো বিএসএমএল সোয়াটার। এটা হলো 36 নং ওয়ার্ড, এটা হলো 14 নং ওয়ার্ড। এই জমিটা জরুরি প্রয়োজনে বিক্রি করা হবে। অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে দেখেন জমিটা হলো পুরো স্কোয়ার, সম্পূর্ণ স্কোয়ার। জমির কাগজপত্র সব আমার কাছে আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই এল করা আছে, জমির কোনো ভেজাল নেই, সম্পূর্ণ কাগজপত্র আপডেট, অনলাইন করা। তো সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে তো 4 ফিট রাস্তা, আপাতত ধান টান করা হয়েছে তো তাই রাস্তাটি কমে গেছে। সামনে বিদ্যুতের খুঁটি, হলো সীমানা, এই সাইডে সীমানা করা আছে, নো ওয়াল করা আছে।
এখানে ওয়াল আছে, সামনে একটা ওয়াল আছে। এই সম্পূর্ণ জমিটা ৮.২৫ কাঠা। তো যারা কিনতেছেন অবশ্যই তাদের যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।